হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা বাসা বাড়িতে দেশি মুরগি পালন করেন, এই মুরগিগুলোকে কিভাবে ভ্যাকসিন করা ছাড়া সারা বছর সুস্থ রাখবেন, অর্থাৎ মুরগিকে প্রাকৃতিক উপায়ে আপনারা হচ্ছে কিভাবে সুস্থ রাখতে পারেন। আপনারা অনেকেই বাসা বাড়িতে দেশি মুরগি পালন করেন এবং দেশি মুরগি পালনের সাথে সাথে বিভিন্ন জাতের মুরগি পালন করে থাকেন এবং এই মুরগিগুলো কিন্তু হয় সংখ্যায় অনেক কম। সেক্ষেত্রে দেখা যায় আপনারা হচ্ছে সঠিকভাবে ভ্যাকসিন হচ্ছে সংগ্রহ করতে পারেন না। যেহেতু আপনারা হচ্ছে অল্প মুরগি পালন করেন, সেক্ষেত্রে দেখা যায় দোকানে বা ভেটেরিনারি দোকানে কিন্তু আপনারা অল্প ডোজের ভ্যাকসিন পান না, সর্বনিম্ন 500 বা 1000 ডোজের ভ্যাকসিন থাকে। তবে আপনারা উপজেলা প্রাণী সম্পদ অফিসে কিন্তু অল্প সংখ্যক ডোজের ভ্যাকসিন পেয়ে যাবেন। তবে এটা অনেক দূরে হয়, অনেকেই কিন্তু এটা সংগ্রহ করতে পারেন না। এই জন্য আপনারা কিন্তু এই মুরগিকে ভ্যাকসিন করা থেকে বিরত থাকেন এবং এটি একটি ঝামেলার বিষয় মনে করেন। তবে আপনারা যদি ভ্যাকসিন না করেও বিভিন্ন রোগ থেকে মুরগিকে সুস্থ রাখতে চান, তাহলে যদি আপনারা কিছু বিষয় লক্ষ্য রাখেন বা প্রাকৃতিক কিছু খাবার খেতে দেন, আশা করি আপনাদের মুরগি বিভিন্ন বড় ধরনের রোগ থেকে বা মহামারী থেকে রক্ষা পাবে। আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন মুরগির বাচ্চা ওঠার পরে, সেটা হলো আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে লেবুর পানি খাওয়াবেন, অর্থাৎ প্রতিদিন যে পানি দিবেন আপনারা একবেলা করে অন্তত লেবুর পানি দিবেন, অর্থাৎ লেবুর যে রস সেটা পানির সাথে যদি মিশিয়ে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মুরগির শরীরে ইমিউনিটি বুস্টারটা বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেড়ে যাবে। এতে কিন্তু মুরগিকে বিভিন্ন ধরনের রোগ জীবাণু আক্রান্ত করতে পারবে না এবং খাওয়ার রুচি ঠিক থাকবে। আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হলো আপনারা অবশ্যই দেশি মুরগিকে বিভিন্ন ধরনের ধান, গম বা বিভিন্ন ধরনের খাবার খেতে দেন। এর পাশাপাশি যদি আপনারা হচ্ছে ভালো ফিড খাওয়াতে পারেন, তাহলে কিন্তু মুরগির ওজন কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং গ্রোথটা ঠিক থাকবে। এতেও কিন্তু মুরগি সুস্থ থাকবে। আরেকটি বিষয় সেটা হলো আপনারা হচ্ছে যদি নিয়মিত হচ্ছে বিভিন্নভাবে রসুন খাওয়াতে পারেন, রসুনে কিন্তু একটি মুরগি শরীরে কিন্তু অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করবে, অর্থাৎ মুরগিতে অ্যান্টিবডি তৈরি করবে, যা রোগ প্রতিরোধ ক্ষমতাতে অনেক সহায়ক হিসেবে পালন করবে এবং বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে কিন্তু কাজ করবে। এবং এটি কিন্তু বিভিন্নভাবে সর্দি, কাশি বা যে কোনো ধরনের রোগ থেকে এই রসুন কিন্তু প্রচণ্ড কাজ করে। এটি আপনারা মূলত ব্লেন্ডারে পিষে 1 গ্রাম 1 লিটার পানিতে ব্যবহার করবেন। আশা করি আপনাদের মুরগি কিন্তু দীর্ঘদিন সুস্থ থাকবে। এরপরে আপনারা দিবেন হচ্ছে কালো জিরা। আপনারা যদি নিয়মিত কালো জিরা দিতে পারেন পানিতে, তাহলে আশা করি আপনাদের হচ্ছে মুরগি কিন্তু বিভিন্ন ঠান্ডা বা সর্দি থেকে রক্ষা পাবে। এতে বিভিন্ন মারাত্মক রোগ করাইজা বা যেগুলো ঠান্ডাজনিত রোগ, সেই রোগগুলো থেকে রক্ষা পাবে। আরেকটি বিষয়, সেটা হলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন অতিরিক্ত বৃষ্টিতে কোনোভাবেই যেন মুরগির বাচ্চা পানিতে যেন না ভিজে, অর্থাৎ বৃষ্টির পানিতে যেন না ভিজে, কারণ বৃষ্টির পানিতে ভিজলে কিন্তু মুরগির ঠান্ডা সর্দি বা বিভিন্ন ধরনের কলেরা বা এই ধরনের মারাত্মক অর্থাৎ পানিবাহিত রোগ হওয়ার সম্ভাবনা থেকে যাবে। সো আপনারা এই বিষয়গুলো যদি লক্ষ্য রাখেন বা এই ওষুধ প্রাকৃতিক ওষুধগুলো খাওয়াতে পারেন, আশা করি আপনাদের দেশি মুরগি সারা বছর সুস্থ থাকবে ভ্যাকসিন করা ছাড়াই। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মুরগি বিষয়ে যে কোনো বিষয় জানা থাকলে আমাদের চ্যানেলটিতে সব ভিডিও দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।